আপনি যদি না যান তাহলে ওর মা কিন্তু আরো বেশি করে হিউমিলেটেড হবে। আমি নিজের কাছে নিজে ছোট হয়ে যাব। দোহাই রোহিতদা, আপনি আমাকে দয়া করে অকৃতজ্ঞ হতে বলবেন না, আমাকে বেইমান হতে বলবেন না। তাই আপনাকে অনুরোধ করছি, প্লিজ দেরি করবেন না, চলুন।
তো আচ্ছা মুশকিলে পড়া গেল, আমি বলছি আমি যাব না।
কিন্তু তোমাকে না নিয়ে তো আমরাও যাব না, যেতে তোমাকে হবেই।
শ্রীময়ী, আমি তোমাকে কোনোদিন কিছু রিকোয়েস্ট করিনি, আজকে করছি। প্লিজ তুমি আমাকে যেতে বলো না।
কেয়া সবাইকে প্রণাম করেছে, আপনাকে করেনি, আমি দেখেছি সেটা। আমার মনে হয় মেয়েটা যা করছে না বুঝে করছে, ও ঠিক বুঝতে পারছে না, কিন্তু ওর এই কাজে আপনি অপমানিত বোধ করেছেন, সেই জন্যে আপনি যেতে চাইছেন না।
শ্রীময়ী, আমার অতটা দুর্মতি হয়নি যে একটা বাচ্চা মেয়ে আমাকে প্রণাম করলো কি প্রণাম করলো না সেটা মাথায় রেখে রাগ করে তোমাদের বাড়ি যাওয়া বন্ধ করে দেবো। প্লিজ। দেখো, প্রথম কথা, আমি প্রণামে বিশ্বাস করি না। দ্বিতীয় কথা, কিয়ার সাথে আমার কতটুকু আলাপ, জাস্ট একটা ফর্মাল ইন্ট্রোডাকশন হয়েছে, কিছু টুকরো টাকরা কথা, সেই আলাপে, সেই ফর্মাল আলাপে কেউ এসে আমাকে প্রণাম করবে সেই এক্সপেকটেশনই আমি রাখি না। সেটা নয় শ্রীময়ী, ওই যে বললাম না তোমাকে, কোথায় গিয়ে থামতে হয় একজন মানুষকে কিন্তু জানতে হয়, কোথায় গিয়ে বলতে হয় যে thus far and no further. দেখো, এরপর যদি আমি বাড়াবাড়ি করি না, তাতে আমার ক্ষতি হবে এবং আমার জন্য তোমার ক্ষতি হবে। আমার জন্য আমার ক্ষতি হোক, আমার কোনো প্রবলেম নেই, কিন্তু আমার জন্য তোমার ক্ষতি হবে সেটা আমি কোনোদিনই হতে দেবো না। তাই আমি তোমায় রিকোয়েস্ট করছি শ্রীময়ী, প্লিজ আমায় যেতে বলো না।
মা কি করবে আমি জানি না, কিন্তু আমি কিন্তু তোমাকে ছাড়া যাব না। রোহিত আঙ্কেল প্লিজ, বিয়ে বাড়িটা নষ্ট হয়ে যাবে। দেখো একটাই তো দিন বলো, কাল থেকে তো আর তোমাকে বলবো না সবসময় থাকার জন্য। প্লিজ চলো না, ভালো লাগছে না, প্লিজ চলো। আচ্ছা আচ্ছা, আমাদের জন্য জোর করে চলো, আমি বুঝতে পারছি তোমার যেতে ইচ্ছে করছে না, প্লিজ।
তোমরা কেন এত ছেলে মানুষই করছো দিঠি?
ঠিকই তো বলছে দিঠি, ডিঙ্কার বিয়ে তো আর রোজ রোজ হবে না। কাল থেকে আপনি আপনার ইচ্ছে মতন আসবেন যাবেন, কাল থেকে আপনাকে কিচ্ছু বলতে আসবো না।
আমরা তো শিফট করেই যাচ্ছি তারপরে।
না না, তার আগে তোমার মায়ের অপারেশনটা হবে, তারপর।
কই, সে কথা তো আপনি বলেননি।
আমি বলেছিলাম তোমাকে শ্রীময়ী, তোমার মনে নেই? দেখো, যদিও ফ্ল্যাটটা ফুললি ফার্নিশড, কিন্তু তোমার সেই পরিবেশটা তো অচেনা, অ্যারেঞ্জমেন্টটা তোমার কাছে নতুন, তাই তুমি অপারেশনের পর ওখানে গিয়ে রেকুপারেট ঠিকমতো করতে পারবে না, মাথায় হাজার রকমের চিন্তা থাকবে। তার চেয়ে সবচেয়ে ভালো হচ্ছে যে পরিবেশে তুমি অভ্যস্ত, স্বচ্ছন্দ, আনন্দ নিকেতনে, অপারেশনের পর তুমি সেখানেই রেস্ট নাও। ওখানে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে অঙ্কিতা থাকবে, তোমার ইন হাউস ডক্টর, কোনো রকম কোনো যদি কমপ্লিকেশন অ্যারাইজ করে তো ও সলভ করে দিতে পারবে। তুমি ওখানে থেকে সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠো, তারপর তুমি আমার ফ্ল্যাটটাতে যেও, বা চাবিটা তো তোমার কাছে দেওয়াই আছে, তুমি তারপর যখন ইচ্ছে চলে যেতে পারো। তবে একটা কথা শ্রীময়ী, আমি ভেবেছিলাম যে থেকে যেতে পারবো আরো কয়েকটা দিন, কিন্তু যা কাজের চাপ এসছে না, মনে হয় না থাকতে পারবো গো।
কাজের জন্য আপনি মোটেই যাচ্ছেন না। আপনি একবার আমাকে বলেছিলেন পৃথিবীর যে কোনো দেশে বসে আপনি আপনার সমস্ত কাজ করতে পারেন, সব কিছু সামলাতে পারেন। আমি আর সেই আগের শ্রীময়ী নেই রোহিতা। কাজ করতে এসে আমিও তো একটু একটু শিখেছি, তাই দয়া করে আপনি আমাকে বোঝাতে আসবেন না। আমি ভালোই বুঝতে পারছি আপনি এখান থেকে চলে যাচ্ছেন কারণ আপনি এখান থেকে চলে যেতে চান, তাই।
সবই যখন জেনে গেছো তখন তার বলার কিছু রইল না।
অবশ্যই জেনে গেছি। আপনি অস্বীকার করতে পারেন যে আমি যেটা বলছি সেটা ভুল?
দেখেছো দিঠি, তোমার মা নতুন টেকনিকে আমার কাছ থেকে কথা বার করার চেষ্টা করছে।
তোমাকে আমি কি বলেছিলাম একদিন রোহিত আঙ্কেল, তুমি আমার কাছে একদম আমার পাপার মতো। বাবাকে তো এখন আর পাই না আমি আগের মতো করে, তোমার মধ্যে দিয়ে অনেকটা বাবার অভাব পূর্ণ করি আমি। তুমি এই দেশে থেকে গেলে আমার খুব ভালো লাগতো, কিন্তু আমি জানি সেটা সম্ভব নয়, তোমাকে যেতেই হবে। ইনফ্যাক্ট কোনো একটা জায়গায় তোমাকে আটকে রাখা সম্ভব নয়, কিন্তু তুমি আর অন্তত কিছুদিন থেকে গেলে আমার খুব ভালো লাগতো।
না গো মা, আর থাকা যাবে না। এবার আমার যাওয়ার সময় হয়ে এসেছে, এবার আমাকে ফিরতেই হবে।
হ্যাঁ তাই তো, আপনার তো এখানকার সব দায়িত্ব শেষ হয়ে গেছে। আপনি আমাকে জীবনে দাঁড় করিয়ে দিয়েছেন, আমার সব সমস্যার সমাধান করে দিয়েছেন, এবার তো আপনাকে চলে যেতেই হবে।
ঠিক আছে ঠিক আছে, ওসব কথা পরে হবে। আজকে বিয়ের দিন, আজকে আর মুডটা অফ করো না, দেখতেই পাচ্ছি মুড অফ হয়ে গেছে। ফাইনালি জিজ্ঞেস করছি, ভেবে বলো, আমাকে কি যেতেই হবে?
তুমি কি এখনো বুঝতে পারোনি রোহিত আঙ্কেল, তোমাকে ছাড়া আমরা যাব না? আমিও না, মাও না, আর মা গেলেও আমি যাচ্ছি না। তো এখন তুমি ডিসাইড করো যে তুমি কি করবে। আমি আমার ছোট্ট ভাইয়ের বিয়েটা এনজয় করব নাকি তোমার সাথে এখানে বসে থাকবো?
তোমরা ইমোশনালি বলছো আমি যাচ্ছি, কিন্তু শ্রীময়ী কাজটা বোধহয় ঠিক হচ্ছে না।
জীবনে যে দু একটা কাজ আমি ঠিক করেছি তার মধ্যে এটা একটা, আর এই কাজটা করার জন্য আমার মনে কোনো আক্ষেপ নেই। আপনি আজ গেলে আমি সত্যি খুব শান্তি পাব, এটাই সব থেকে বড় সত্যি।
অঙ্কিতা প্লিজ, আমি কিন্তু কোনো অশান্তি চাইছি না, ঠিক আছে? তুমি প্লিজ এটা ভেবো না তোমার আন্টিকে হার্ট করার জন্য আমি কিছু করছি। বাট তুমি কেয়ার দিকটা একটু ভাবো, প্র্যাকটিক্যালি ভাবো। দেখো ও তো বিয়ের কোণে, ওর একটা স্পেশাল দিন, ও একটু রেস্ট নেবে, তারপরে সাজবে, ওকে তো ফ্রেশ লাগতে হবে না। এখন যদি রিচুয়ালসটা হয়ে যায় তাহলে একটু রেস্ট নেওয়ার টাইম পাবে, তারপরে সাজতে বসবে, তারপরে লোকজন আসবে। হুম।
আচ্ছা, আমি একটা কথা বলি, এবার আমার মনে হয় অনুষ্ঠানটা শুরু করে দেওয়া উচিত। মানে আন্টি কোথাও যদি গিয়ে থাকে তাহলে তো নিশ্চয়ই ফিরে আসবে, তাতে খুব একটা অসুবিধা হবে বলে আমার কিন্তু মনে হয় না।
হ্যাঁ সেটাই বরং ভালো, যারা এখানে আছে তারা বরং খেতে বসে যাক। বাবা।
হ্যাঁ।
বলছি যে তুমি খাবে তো এখন?
কিন্তু উপলি তো এখনো এলো না।
বাবা তুমি উপলের জন্য অপেক্ষা করবে, ও কখন আসবে তার ঠিক আছে? আর তাছাড়া তুমি তো হেড অফ the family, তোমার পাতে আগে ভাত না দিলে হয়?
বুনলে আমি তোমায় হেল্প করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। দাদা বস, জাম্বো অঙ্কিতা তোমরা বসো, এসো।
ডিঙ্কা তুই এখন বসবি তো?
না, আগে মাকে একটা ফোন করি।
ও টিঙ্কা বাবু, বৌদিকে ফোন করে কোনো লাভ হবে না, আমি অনেকবার চেষ্টা করছি, বৌদিকে পাচ্ছিই না।
মিঠুদি, এখানে দাঁড়িয়ে না বাড়তি কথা বলো না, অনেক বেলা হয়ে গেছে, অনেক কাজ বাকি, তুমি দয়া করে খাবারটা নিয়ে চলে এসো।
এই শোনো, সকাল থেকে না আমি অনেক অনেক কাজ করেছি, একটুও বসে থাকিনি। তুমি এইভাবে না আমার সঙ্গে একবারে কথা বলবে না।
ঠিক আছে ঠিক আছে।
জাম্বো, আর বসো।
হ্যাঁ বাবু।
জুন, তুমিও বসে পড়ো না, তোমার তো এত বেলা করে খাওয়া অভ্যেস নেই কো। তাছাড়া তুমিও তো চাকরি করো না।
হ্যাঁ মাসি, কিন্তু কেউ খায়নি বাড়ির, আমি খেয়ে নিলে কেমন দেখাবে?
বাড়ির সবাই বলতে আর কি, যে বাড়িতে নেই সে আবার খাবে কি?
মাসি তুমিও তো খাওনি, তুমি খেয়ে নাও। হ্যাঁ অঙ্কিতা, তুমিও খেয়ে নাও।
না, আমি তো আমি এখন বসবো না। তাছাড়া আমি তো এসব খাই না, আন্টি ফিরুক তারপর দেখা যাবে।
তুমি এখন খাবে তো?
না কিয়া, আমি মায়ের জন্য অপেক্ষা করব।
আন্টি এলে তো বাড়িতেই আসবে, তুমি বসে পড়ো না।
কিয়া, সব বিষয়ে তোমার সাজেশন আমার প্রয়োজন নেই। মা এলে তবেই আমি খাবো, তার আগে না। আমি জানি সবাই তোমার জন্য ওয়েট করছে, তোমাকে রেডি হতে হবে। তুমি প্লিজ খেয়ে নাও, যাও।